এই দেখুন বন্ধুরা, আমি এই যে তেল দিয়েছি অল্প, একটু পাঁচ ফোড়ন দিলাম, লঙ্কা একটা কেটে দিলাম। এই দেখুন পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম। মাছটা ওখানে ভাজা হচ্ছে, হয়ে গেলে ঝোলে তুলে দেবো, দিয়ে পাশে আর একটা তরকারি তুলব। সত্যি কথা বলতে কি, আমার শরীর খারাপের পরে রান্নার ধৈর্যটা কমে গেছে, তাই আমি এক পাশে মাছ ভাজা হয়ে যাচ্ছে আর এক পাশে এই যে সবজিটা তুলে দিচ্ছি, ঝোল তুলে দেবো, আর ওইখানটায় সার কচুর তরকারি করবো আজকে। বাবা, আমি আলু তুলে দিলাম, শরীরটা সত্যি ভালো। এই স্বাদ মতো নুন দিয়ে দিলাম, এই ধনে গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, আজকে একটু মানে আলুর দমের মশলা দিলাম, হলুদটা দিচ্ছি, এই হলুদ দিলাম, নুন দিয়ে দিয়েছি। এটা আবার বাসন রাখার এই জল দিয়ে দিচ্ছি ঝোলের, একটু সিদ্ধ ঝোল টাইপেরই হবে, কারণ শরীরটা খারাপ। আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার মাছগুলো এখান থেকে নিয়ে এখানে ঝোলে দিয়ে দেবো। দেখুন, দেশি মাছ এনেছি একটা গোটা, তাই একটু আমি মানে বড় কাতলার মতো একদম লাল করে ভাজলাম না, কেন মাছটার টেস্ট আছে তো নষ্ট হয়ে যাবে টেস্টটা। দেশি পুকুরের মাছ, রুই মাছ, তা আমি একটু হালকা ভাজাটা একটু কড়া করলাম না, একটু হালকা ভাজলাম। এই আমি ঝোলে দিয়ে দিলাম, এটা হয়ে যাবে। এবার আমি এই তরকারিটা তুলছি। আজকে সার কচুর তরকারি করছি, ছেলেটা খেতে ভালোবাসে আর এনেছে। এই আমি ফোড়ন দিয়ে দিলাম, একটা লঙ্কা কেটে দিলাম, এই যে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম। যেহেতু সার কচুর তরকারি আমি একটু ম্যাগি মশলা দিলাম, খেতে ভালো হবে। আমি এইটা একটু স্বাদ মতো নুন দিয়ে এই যে সিদ্ধ করে রেখেছি, একটু হলুদ আর নুন দিয়ে। আপনারা যদি এরকম রান্না করতে চান তাহলে করে নেবেন। এই দিয়ে দিলাম। আমি এটা ঢাকিয়ে দিলাম ঝোলটা, আর একটু ঝোলটা আমি তুলে দিয়েছি। এটা রান্না হয়ে গেল। মশলাটা মাখিয়ে একটুখানি দু মিনিট ঢাকিয়ে দেবো, দিলে এটা হয়ে যাবে। কিন্তু সাঁড়াশি ধরে কাজ করতে হয়, ভিডিও বানাচ্ছি। দু মিনিট হোক, আমি গ্যাসটা সিম করে দিয়েছি, তাহলে হয়ে যাবে। আর কিছু দেখানোর নেই। ঝোল তো সব দিয়ে তুলে দিয়েছি, হয়ে গেলেই বন্ধ করে দেবো। এই আমার রান্নাটা কিভাবে কি পজিশনে কি মশলা দিলাম, কিভাবে করলাম সেটা দেখিয়ে দিলাম। সিদ্ধটা যে যার মনের ব্যাপার, সে মাপ মতো জল দিয়ে দিলে সিদ্ধ হয়ে যাবে, লাবিয়ে নেবে।